আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কদম শহর এলাকায় এক বিশেষ উদ্দেশ্যে। জনি ভাই এবং সানোয়ার ভাই পূর্ব পরিকল্পিত কালকের রাত্রের তথ্য অনুসারে আজকে আমরা দুইটা কবুতর এখান থেকে ছাড়তে আসছি। প্রায় আমাদের বাসা থেকে সাত কিলো হচ্ছে। এটাই আমাদের প্রথম পাল্লা। জনি ভাইয়ের কবুতরটি, সানোয়ার ভাইয়ের কবুতরটি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ইনশাআল্লাহ আশা করছি কবুতরটি ব্যাক করবে, বাসায় যাবে।
ট্যাগ নাম্বার দেখান, ট্যাগ নাম্বার।
কবুতরটির ট্যাগ নাম্বার হচ্ছে আঠাশ। এবার আমরা জনি ভাইয়ের কবুতরটি দেখার চেষ্টা করছি। এটা ভাইয়ের অনেক উড়ানো কবুতর। ইনশাল্লাহ আশা করছি কবুতরটি যাওয়ার যাবে ইনশাল্লাহ। ট্যাগ নাম্বারটা একটু আমরা দেখি, সাতাশ।
হুম, ছেড়ে।
ইনশাল্লাহ এখন কবুতরটা আমরা ছাড়বো। আপনারা সবাই দোয়া করবেন যেন কবুতরটি সহি সালামতে বাসায় যায়। ইনশাল্লাহ চলে যাবে।